তোমার মা তোমার জন্য কতটা ত্যাগ করেছেন জানো? এই গল্পটা শুনলে কেঁদে ফেলবে। একটানা বৃষ্টিতে ভিজে চলছিল দেশের প্রত্যন্ত অঞ্চলের একটি গ্রাম। গ্রামের নাম কাজলাপুর, যদিও সেখানে কাজ বা লাভের চিহ্ন বড় একটা দেখা যেত না। গ্রামের মানুষের জীবনে ছিল নিয়তির প্রতি এক গভীর আত্মসমর্পণ, আর আমিনা স্বামীহারা ও সহায় সম্বলহীন হওয়ায় প্রায়শই সমাজের এক প্রান্তে নিগৃহীত হতেন। নদীর ভাঙনে এই গ্রামের ভূখণ্ড প্রতি বছরই ছোট হতে থাকে, আর সেই ভাঙনের মতোই ছোট হতে থাকে আমিনা বেগমের জীবনের পরিধি। স্বামী মারা যাওয়ার পর আমিনা এবং তাঁর একমাত্র ছেলে রফিককে নিয়ে তাঁর সংসার। সেই সংসার মানে একটি জীর্ণ কুঁড়ে ঘর, যা টিনের আর মাটির, যার ভেতরটা চিরকালই ভেজা মাটির গন্ধ আর কেরোসিনের ধোঁয়ায় আচ্ছন্ন, যা সামান্য দমকা হাওয়ায় নড়বড়ে হয়ে ওঠে, আর দিনের শেষে জোটে সামান্য এক মুঠো ভাত, কখনো তাও না। আমিনা জমিতে শ্রমিকের কাজ করেন, মাঠে ধান রোপণ করেন এবং রাতে তাঁর হাতে তৈরি পাটের শিকা বুনে যা রোজগার করেন তা দিয়ে জীবনধারণ প্রায় অসম্ভব। তাঁর শীর্ণ হাতে পাটের সুতোর ঘর্ষণ তৈরি করেছে অসংখ্য ক্ষত, যা শীতকালে ফেটে রক্তপাত ঘটায়। কিন্তু তাঁর কাছে এক অলৌকিক সম্পদ ছিল রফিক, তাঁর অসম্ভব মেধাবী ছেলে। রফিক পড়াশোনা ভালোবাসে ঠিকই, কিন্তু পেট ভরে খাওয়ার সৌভাগ্য তার কপালে প্রায়ই জোটে না। তার খিদে তার পড়ার টেবিলেও সঙ্গী হয়ে থাকে। সেই ক্ষুধা শুধুমাত্র তার পেটেই নয়, মায়ের চোখেও এক চাপা কষ্টের রূপ নিত। সেদিন ছিল ভরা বর্ষার রাত। ঘরের ফুটো চালা দিয়ে জল ঝরছে টিনের বাটিতে। রফিক কেরোসিনের হারিকেন জেলে বইয়ের পাতায় মগ্ন। হারিকেনের ক্ষীণ আলো তার কপালের ঘাম আর বইয়ের অক্ষরগুলোর মাঝে এক ক্ষীণ সেতু তৈরি করেছে। রফিক প্রায়শই গভীর মনোযোগের ভান করত, যাতে মা বুঝতে না পারে যে তার পেটের ক্ষুধা মনোযোগ কেড়ে নিচ্ছে। মা আমিনা দরজার কাছে দাঁড়িয়ে দেখছিলেন, চোখে অপার তৃপ্তি আর চাপা কষ্ট। তার চোখের সেই নীরব দৃষ্টিতে যেন লেখা ছিল, আমি না খেয়ে থাকব, তবু আমার ছেলের স্বপ্নের হারিকেন নিভতে দেব না। রাত তখন গভীর, মশা আর পোকামাকড়ের গুঞ্জনে আকাশ ভারী। আমিনা রফিকের সামনে একটি থালায় অল্প ভাত আর এক টুকরো পুঁইশাক ভাজা এনে রাখলেন। পুঁইশাকের পাতাগুলো হলুদ হয়ে এসেছে, তেল নেই বললেই চলে, তবুও এটা ছিল তাদের দিনের সেরা খাবার। খা রে বাবা, সবটা খেয়ে নে। কাল তোর গণিতের পরীক্ষা, ভোর থেকে আবার পড়তে হবে। আমিনার কণ্ঠে ছিল এক অদ্ভুত মায়া, যা ক্ষুধার্ত মানুষকেও শক্তি যোগাতে পারে। রফিকের চোখ তখনও বইয়ে। সে মায়ের দিকে তাকাল। মা তখন পাশে একটি ছেঁড়া মাদুরে শুয়ে পড়েছেন। এই মাদুরটা আর ৫টা বছর টিকবে কিনা সন্দেহ।
মা, তোমার থালা কই? তুমি তো আজ কিছুই খাওনি। রফিকের গলা আবেগে রুদ্ধ হয়ে আসে। সে জানে এই ভাতটুকু খেলেই তার মায়ের আজ রাতে কোনো শক্তি অবশিষ্ট থাকবে না। সে অপরাধবোধে কুঁকড়ে যায়। আমিনা তার স্বভাবসিদ্ধ মৃদু হাসিটি হাসলেন, যা সবসময়ই তার নীরব সংগ্রামকে আড়াল করে। তার হাসিটা ছিল ক্ষীণ আলোর মতোই দুর্বল, কিন্তু অসম্ভব দৃঢ়। আজ আমার পেটে তেমন খিদে নেই রে বাবা। দুপুরে কাজের জায়গায় একজন আমাকে অনেকখানি মুড়ি খেতে দিয়েছিল। তুই চিন্তা না করে খেয়ে নে। আমিনা যেন প্রতিটি মিথ্যা শব্দ উচ্চারণের সাথে সাথে নিজের ক্ষুধার্ত পেটের জ্বালাকে আরও চেপে ধরছিলেন। রফিক জানে এটাই গত ৫ বছর ধরে মায়ের নিত্যদিনের অজুহাত। দুপুরে কাজের ফাঁকে সামান্য মুড়ি জুটলেও রাতের এই ভাতটুকু তাঁর শরীরের জন্য কতটা অপরিহার্য তা রফিক বোঝে। সে জানে থালায় যা আছে তার অর্ধেকই আমিনার ক্ষুধা মেটানোর জন্য রাখা, যা তিনি ছেলের স্বপ্নের জন্য দিনের পর দিন ত্যাগ করছেন। তার ক্ষীণ শরীরে আর কতটুকুই বা শক্তি অবশিষ্ট আছে। সেদিনও রফিক মায়ের দিকে একবার তাকাল। হারিকেনের আলোয় মায়ের মুখটা অন্ধকারে স্পষ্ট দেখা যায় না, শুধু বোঝা যায় তাঁর চোখ দুটি রফিকের দিকে স্থির, যেন দুটি প্রদীপের মতো জ্বলছে। রফিক দ্রুত দুটি গ্রাস খেয়ে থালাটা এগিয়ে দিয়ে মিনতি করে বলল, মা, তুমিও খাও, নইলে আমার পেটে ভাত ঢুকবে না। আমিনা এবার উঠলেন। ছেলের মন রাখতে থালা থেকে মাত্র একটি গ্রাস মুখে নিলেন, বাকিটা রফিকের দিকে ঠেলে দিয়ে বললেন, আমার সত্যি পেট ভরে গেছে। তোর পরীক্ষার পড়া ধর, তাড়াতাড়ি। রফিকের চোখ জ্বলে ভরে এল। সে সেদিন সেই হারিকেনের তলায় বসে শপথ নিয়েছিল, তার মায়ের এই নীরব ত্যাগ সে কোনোদিন ব্যর্থ হতে দেবে না। তার স্বপ্ন শুধুমাত্র ডাক্তার হওয়া নয়, তার স্বপ্ন হল মায়ের মুখে চিরদিনের জন্য তৃপ্তির হাসি ফোটানো। অভাবের সাথে আমিনার সংগ্রাম ছিল অবিরাম। তিনি অসুস্থতা, শরীরের তীব্র দুর্বলতা লুকিয়ে রাখতেন। একবার জমিতে কাজ করতে গিয়ে তিনি পড়ে যান, পায়ে গভীর ক্ষত তৈরি হয়। গ্রামের হাতুড়ে ডাক্তার সামান্য মলম দিলেও তাঁর বিশ্রাম নেওয়ার সুযোগ ছিল না। কিন্তু রফিকের স্কুলের বেতন বাকি ছিল, তাই তিনি সেই ব্যথা চেপে রেখে হেঁটে হেঁটে অন্যের বাড়িতে ঝিয়ের কাজ নিতে দ্বিধা করলেন না। কেউ জিজ্ঞেস করলে শুধু বলতেন, আমার রফিক একদিন অনেক বড় ডাক্তার হবে, তখন আমার সব কষ্ট মিটে যাবে। এই স্বপ্নই ছিল তাঁর বেঁচে থাকার একমাত্র অবলম্বন, তাঁর শরীরের ওষুধের চেয়েও দামি। স্কুলে রফিকের দিনগুলো ছিল কষ্টের। তার সহপাঠীরা, যারা অবস্থাপন্ন পরিবারের সন্তান, তারা প্রায়শই রফিকের মলিন পোশাক আর পুরনো ব্যাগ নিয়ে টিটকারি করত। রফিকের বন্ধুরা যখন নতুন চকচকে বই বা রঙিন নোটস নিয়ে আসত, রফিকের মন খারাপ হতো। সে নিজেকে আড়াল করত, লজ্জিত বোধ করত।
আমিনা ছেলের মন খারাপ বুঝতে পেরে নিজে হাতে পুরনো খবরের কাগজ আর পাটের সুতো দিয়ে মলাট তৈরি করে দিতেন। সেই মলাটগুলোতে কোনো চাকচিক্য ছিল না, কিন্তু ছিল মায়ের হাতের মমতা ও আশীর্বাদ। প্রতিটি সেলাইয়ে যেন মায়ের ভালোবাসা বোনা ছিল। তোর বই তো নতুন না হলেও তোর জ্ঞান তো নতুন, মা বলতেন, আর এই অক্ষরগুলোই তো আসল শক্তি। তোর মনোযোগ বইয়ের মলাটে না, ভেতরের জ্ঞানে থাকা চাই। মায়ের এই কথাগুলো রফিকের আত্মবিশ্বাস ফিরিয়ে আনত। গ্রামে কিছু মানুষ ছিল যারা আমিনাকে প্রকাশ্যে অপমান করতেও ছাড়ত না। বিশেষত যখন রফিকের মাধ্যমিক পরীক্ষার সময় ঘনিয়ে এল, তখন গ্রামের মুরব্বী শমসের আলী একদিন আমিনাকে ডেকে বললেন, আমিনা, এত কষ্ট করছিস কেন? তোর ছেলে ডাক্তার হবে, হাতির দাঁত। তার চেয়ে ওকে কাজ শেখা। শেষে তোকে ফেলে শহরে পালাবে। এত বিদ্যা গরিবের জন্য নয়, বুঝলি? আমিনা সেদিন কোনো উত্তর দেননি, শুধু শান্তভাবে মাথা নিচু করে চলে এসেছিলেন। কিন্তু তাঁর চোখের কোণে জমে থাকা জল শপথের প্রতীক ছিল। তিনি জানতেন, এই সমাজের উত্তর তিনি শব্দে নয়, ছেলের সাফল্যে দেবেন। এভাবেই কেটে গেল রফিকের মাধ্যমিকের বছরগুলো। রফিকের ফলাফল বের হল। সে গ্রামে স্কুল থেকে মেধা তালিকায় প্রথম স্থান পেল। সেদিন কাজলাপুর গ্রামে উৎসব শুরু হল। আমিনার কুঁড়েঘরের সামনে ভিড় জমল মানুষজনের। রফিককে জড়িয়ে ধরে আমিনা শুধু কেঁদেই যাচ্ছিলেন। তার চোখ দিয়ে যে জল পড়ছিল তা কেবল আনন্দের জল ছিল না, তা ছিল বছরের পর বছর ধরে চেপে রাখা, না মেটানো ক্ষুধার কষ্ট, যা আজ সাফল্যের স্পর্শে গলে বেরিয়ে আসছে। তবে আনন্দের পরেই এলো কঠিন বাস্তবতা। রফিকের এখন শহরে গিয়ে ভালো কলেজে। গ্রামের প্রভাবশালী মুরব্বী শমসের আলী আবার এলেন, তবে এবার ব্যঙ্গ নয়, কিছুটা উদ্বেগ নিয়ে। তিনি আমিনার দিকে তাকিয়ে বললেন, আমিনা, তোমার ছেলে তো সোনার টুকরা, কিন্তু ডাক্তার পড়াতে যে শহরে থাকতে হবে, সেখানে খরচ পারবে নাকি এখানেই কোনো ছোট কাজ খুঁজে নিতে বলবে? আমিনা সেদিনও শান্ত ছিলেন। তার চোখে ভয় ছিল না, ছিল দৃঢ়সংকল্প। তিনি মাথা তুলে বললেন, আমার ছেলে যদি শহরে সুযোগ পায়, তবে আমার কাছে যা আছে সব দিয়ে দেব। প্রয়োজনে আরও বেশি পরিশ্রম করব। আমার স্বপ্ন আমার রফিকের ডাক্তার হওয়া। আমি নিজের রক্ত বিক্রি করতেও প্রস্তুত। গ্রাম থেকে শহরে রফিককে পাঠানো হল। আমিনা তার হাতে সামান্য কিছু শুকনো খাবার, অল্প কিছু মুড়ি আর গুড়, আর একটি সচ্ছিন্ন ব্যাগ তুলে দিলেন। রফিকের মন কাঁদছিল, কিন্তু মায়ের চোখের দিকে তাকিয়ে সে নিজেকে শক্ত করল। রফিকের মনে হচ্ছিল সে এক নতুন জগতে প্রবেশ করছে, যেখানে আলো অনেক বেশি উজ্জ্বল, কিন্তু অন্ধকার আরও বেশি প্রকট।
শহরের কোলাহল আর দ্রুত জীবনযাত্রা তাকে হতবাক করে দিল। কলেজ হোস্টেলে রফিক মানিয়ে নিতে পারছিল না। তার পোশাক ছিল পুরনো, তার খাবার ছিল সামান্য। ধনী সহপাঠীদের দামি গ্যাজেট আর নিত্য নতুন পোশাকের ভিড়ে রফিক নিজেকে আরও বেশি একা অনুভব করত। কিন্তু সে মনে মনে একটি কথাই আওড়াত, মা, তোমার ক্ষুধা আমার প্রেরণা। হোস্টেলে থাকতে গেলে বাড়তি খরচ, তাই রফিক দিনের বেলায় কলেজ আর রাতের বেলায় শহরের এক পুরনো লাইব্রেরিতে গিয়ে বসত। লাইব্রেরিতে শীতাতপ নিয়ন্ত্রিত পরিবেশ থাকায় সে পড়াশোনায় মনোনিবেশ করতে পারত। রাত 12টা পর্যন্ত সে টানা পড়াশোনা করত। কিন্তু তবুও টাকা কম পড়ত। সে টিউশনি খুঁজতে লাগল। অবশেষে শহরের এক নিম্নমধ্যবিত্ত পরিবারের একটি ছেলেকে পড়ানোর কাজ পেল। এই টাকাটা সে নিজের জন্য খরচ করত না, সরাসরি মায়ের কাছে পাঠিয়ে দিত। তার বিশ্বাস ছিল, মা যেন অন্তত এখন একটু ভালো করে খেতে পান। কিন্তু আমিনা সেই টাকাও জমিয়ে রাখতেন। রফিককে কখনো বুঝতে দিতেন না। যখন রফিক জিজ্ঞেস করত, মা, টাকা পেলে, এখন তোমার পেট ভরে তো? আমিনা মিথ্যা হাসি হেসে বলতেন, পেট ভরে তো অনেক হল রে, তুই মন দিয়ে পড়। রফিকের জীবনে মোড় এলো যখন তাকে মেডিকেল কলেজে ভর্তি পরীক্ষা দেওয়ার প্রস্তুতি নিতে হল। এই সময়ে দরকার ছিল সেরা গাইড বই, প্রশ্ন ব্যাংক আর বিশেষ কোচিংয়ের। এই সব কিছুর দাম আমিনার ধারণার বাইরে ছিল। আমিনা তখন এক কঠিন সিদ্ধান্ত নিলেন। তাঁর হাতে ছিল একটি মাত্র জিনিস, তাঁর মায়ের দেওয়া রূপার চুড়ি জোড়া। এটি ছিল তাঁর শেষ সম্বল, তাঁর জীবনের স্মৃতিচিহ্ন। চরম অভাবের দিনেও তিনি এই চুড়ি দুটি বিক্রি করেননি, কারণ এটি তাঁর মা বাবার শেষ স্মৃতি ছিল। এই চুড়ি দুটির সাথে তাঁর শৈশব, যৌবনের অনেক স্মৃতি জড়িয়েছিল। একদিন খুব সকালে, যখন রফিক পড়তে ব্যস্ত, আমিনা চুড়ি দুটি কাপড়ের আঁচলে বেঁধে শহরের দিকে রওনা হলেন। সেদিন তিনি সামান্য কিছু মুখে দেননি। ক্ষুধার যন্ত্রণা তাকে দুর্বল করে দিচ্ছিল, কিন্তু ছেলের স্বপ্নপূরণের তাগিদ তাকে অবিশ্বাস্য শক্তি যোগাচ্ছিল। শহরের বাজারে গিয়ে একটি জহুরির দোকানে চুড়ি দুটি বিক্রি করলেন। চুড়ির বিনিময়ে যে টাকা পেলেন, তা তাঁর কাছে এক বিশাল সম্পত্তি মনে হল। সেই টাকা দিয়ে তিনি রফিকের জন্য সবচেয়ে ভালো কোচিং সেন্টারে ভর্তির ব্যবস্থা করলেন এবং প্রয়োজনীয় সব দামি বই কিনে দিলেন। বাড়ি ফিরে এসে তিনি রফিকের হাতে কোচিংয়ের ফর্ম আর বইগুলো তুলে দিলেন। মা, এত টাকা কোথায় পেলে? নিশ্চয়ই তুমি খুব কষ্ট করেছ। আমিনা হাসলেন। সেই হাসিটি ছিল রূপার চুড়ির চেয়েও মূল্যবান।
চিন্তা করিস না, আমি ব্যবস্থা করেছি। তোর কাজ শুধু মন দিয়ে পড়া। মনে রাখিস, তোর জন্য আমি সারাদিন না খেয়ে থাকতে পারি, কিন্তু তোর পড়াশোনার পথে যেন কোনো বাধা না আসে। রফিকের চোখে তখন স্পষ্ট দুটি দৃশ্য ভেসে উঠল, তার ক্ষুধার্ত মায়ের শীর্ণ মুখ আর তার নতুন ঝকঝকে বইগুলো। সে বুঝতে পারল, তার সাফল্যের জন্য কেবল খাদ্য নয়, মায়ের জীবনের একটি মূল্যবান অংশ উৎসর্গ করা হয়েছে। এই বইগুলো শুধু অক্ষর বহন করছে না, বহন করছে মায়ের গভীরতম ভালোবাসা আর এক বিশাল আত্মত্যাগ। রফিক জানে, আজ থেকে এই স্বপ্ন কেবল তার একার নয়, এটি মায়ের জীবনের প্রতিচ্ছবি। মেডিকেল কলেজে ভর্তি হওয়ার পর রফিকের সংগ্রাম আরও তীব্র হল। নতুন পরিবেশে কঠিন সিলেবাস আর মানসিক চাপ। দরিদ্র ঘরের ছেলে রফিক জানত, অন্য সহপাঠীরা যেখানে টাকার বিনিময়ে সব সুবিধা পাচ্ছে, সেখানে তাকে দ্বিগুণ পরিশ্রম করতে হবে। সে রাতে হোস্টেলের ছাদে গিয়ে মায়ের কথা ভাবত। দিনের পর দিন না খেয়ে থাকা মায়ের ক্ষীণ শরীরটা তার চোখের সামনে ভেসে উঠত। সেই চিন্তা তাকে আরও শক্তি দিত। সে সামান্য উপার্জনের জন্য রাতের শিফটে হাসপাতালের ওয়ার্ড বয় হিসেবে কাজ শুরু করল। ঝাড়ু দেওয়া, রোগীদের সরঞ্জাম গুছিয়ে দেওয়া, এই কাজগুলো তাকে একদিকে যেমন উপার্জনের সুযোগ দিল, তেমনি অন্যদিকে তাকে হাসপাতালের পরিবেশ, রোগী আর তাদের প্রতি সহানুভূতি শেখাল। কিন্তু এই অতিরিক্ত পরিশ্রমের ফলে রফিকের শরীর ভেঙে পড়ল। একবার সে প্রচণ্ড জ্বরে আক্রান্ত হল। জ্বরে তার শরীর কাঁপছিল, কিন্তু সে কাউকে কিছু জানায়নি। কারণ সে জানে, এই অসুস্থতার কথা জানলে মা চিন্তা করবেন, এবং মা চিন্তা করলে তার পড়াশোনার ক্ষতি হবে। কিন্তু মা বুঝতে পারলেন। রফিকের কাছে পাঠানো সামান্য টাকা বাঁচিয়ে তিনি একদিন হঠাৎ শহরে এলেন। তিনি রফিককে দেখতে চেয়েছিলেন। দীর্ঘদিনের তীব্র অপুষ্টিতে তাঁর শরীর তখন এতটাই জীর্ণ যে হোস্টেলের দরজা পর্যন্ত হেঁটে এসেছিলেন, পথেই তিনি অজ্ঞান হয়ে যান। রফিক যখন তাকে হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে গেল, তখন ডাক্তার জানালেন, তীব্র রক্তাল্পতা আর দীর্ঘদিনের খাদ্য ঘাটতির কারণে তার শরীর ভেঙে পড়েছে। রফিকের পৃথিবী স্তব্ধ হয়ে গেল। সে কান্নায় ভেঙে পড়ল। মায়ের হাত ধরে বলল, মা, তুমি কেন নিজের খেয়াল রাখোনি? কেন এত কষ্ট করেছ? আমি ডাক্তার হচ্ছি কাদের জন্য? তুমি যদি না বাঁচো, তাহলে আমার সব সফলতা অর্থহীন। আমিনা ধীরে ধীরে চোখ খুললেন। তাঁর কণ্ঠস্বর ক্ষীণ হলেও দৃঢ় ছিল। বাবা, আমি মরে গেলেও তুই ডাক্তার হবি। তুই হাল ছাড়বি না। তুই আমার স্বপ্ন, রফিক। তোর সাফল্যই আমার শেষ খাবার।
এই ঘটনা রফিকের ভেতরের আগুনকে আরও বাড়িয়ে দিল। সে প্রতিজ্ঞা করল, সে তার মাকে সুস্থ করে তুলবেই। সে নিজের পড়াশোনার ফাঁকে হাসপাতাল থেকে সামান্য যে অর্থ পেত, তার সবটাই মায়ের চিকিৎসার জন্য ব্যয় করতে লাগল। রফিক কঠোর পরিশ্রম চালিয়ে গেল। ঠিক 7 বছর পর সেই স্বপ্ন বাস্তবে ধরা দিল। রফিক তার ব্যাচের অন্যতম সেরা ছাত্র হিসেবে পাশ করে বের হল। ডিগ্রি হাতে নিয়ে যখন সে প্রথমবারের মতো সাদা এপ্রন পরল, তখন তার মনে পড়ল, এই এপ্রনটি তার নয়, এটি তার মায়ের চুড়ি, মায়ের রক্ত আর মায়ের না মেটানো ক্ষুধার প্রতীক। শহরের চিকিৎসা কেন্দ্রে ডাক্তার রফিক একজন জনপ্রিয় নাম হয়ে উঠতে পারত, কিন্তু তার মন পড়েছিল কাজলাপুরে। প্রথমবার যখন সে গ্রামে ফিরল, তখন তার পরনে সাদা এপ্রন, কাঁধে একটি ব্যাগ ভর্তি আধুনিক ওষুধপত্র। তার চোখে ছিল এক অন্যরকম জিজ্ঞাসা। সে জানে এই সাফল্য একা তার নয়, এটা তার মায়ের ত্যাগের ফল। গ্রামের পথে যখন সে প্রবেশ করল, তখন কাজলাপুর যেন নতুন করে সেজে উঠেছে। সবার মুখে শুধু ডাক্তার রফিকের কথা। কিন্তু রফিক সোজা তার জীর্ণ কুঁড়ে ঘরের দিকে গেল। দেখল, মা আমিনা একটি পুরনো মাদুরে শুয়ে আছেন, তার শরীর আরও শীর্ণ। দীর্ঘদিন তিনি অপেক্ষা করেছেন, কোনো অভিযোগ করেননি। রফিক দৌড়ে গিয়ে মায়ের পাশে বসল। প্রথমবার সে তার মায়ের সামনে তার ডাক্তার পরিচয় নিয়ে দাঁড়াল। মা, আমি ফিরে এসেছি। আমি ডাক্তার হয়েছি, মা। আমিনা ধীরে ধীরে চোখ খুললেন। ছেলের উজ্জ্বল মুখ, তার সফলতার দীপ্তি দেখে তাঁর শীর্ণ ঠোঁটে এক স্বর্গীয় হাসি ফুটে উঠল। সেই হাসিতে কোনো কষ্ট ছিল না, ছিল শুধু তৃপ্তি। আমি জানতাম রে বাবা, তুই পারবি। আমি তোকে বিশ্বাস করতাম। রফিকের চোখে জল। সে মায়ের হাত ধরে বলল, মা, তুমি কেন নিজের খেয়াল রাখোনি? কেন এত কষ্ট করেছ? আমিনা হাসতে হাসতে বললেন, আমার তো কষ্ট হয়নি, বাবা। তোর স্বপ্ন পূরণ হওয়াই আমার সবচেয়ে বড় তৃপ্তি। আমার ক্ষুধা তো সেই কবেই মরে গেছে, যেদিন দেখেছি তোর মুখে তৃপ্তি। রফিকের বুঝতে বাকি রইল না, এই সাফল্যের মূল চাবিকাঠি ছিল সেই সব না খাওয়া রাতের নীরব ত্যাগ। সেই মুহূর্তেই রফিক প্রতিজ্ঞা করল, সে তার মায়ের জন্য শুধু ভালো খাবার নয়, একটি ভালো জীবন উপহার দেবে। সে গ্রামে একটি ছোট আধুনিক ক্লিনিক স্থাপন করল, যেখানে দরিদ্র মানুষেরা বিনামূল্যে চিকিৎসা পাবে। ডাক্তার রফিক এখন গ্রামের মানুষের কাছে দেবতার মতো। আর আমিনা, তিনি এখন আর ক্ষুধার্ত থাকেন না, ভালো খাবার খান, ভালো জীবন যাপন করেন। তবে তার চোখে এখনও সেই একই দীপ্তি, এক ত্যাগী মায়ের তৃপ্তির হাসি। এই গল্পটি কেবল একটি আখ্যান নয়, এটি সেই সকল মায়েদের প্রতি শ্রদ্ধাঞ্জলি, যারা নিজেদের সুখ ভুলে সন্তানের স্বপ্নপূরণকে জীবনের একমাত্র ব্রত মনে করেন।
আপনার মতামত জানাতে ভুলবেন না।